গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7:15। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করবো আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। 7:15 বাজছে, কিন্তু এত রোদ উঠে গেছে না, প্রচণ্ড রোদ উঠে গেছে। কিন্তু ওয়েদারটা একটু ভালো লাগছে, একটু বাতাস বাতাস আছে তো বাইরে বেশ ভালোই লাগছে, কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে। আমি এই উঠলাম, উঠে কোনো কাজ সারিনি, এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। ব্রাশটা করে ছোলা, বাদাম, কিশমিশ এগুলো খেতে আরম্ভ করে দিয়েছি। এবার ওপরেগুলো একটু ঝাড় দিয়ে আসবো, দিয়ে এসে চাটা খাবো, খেয়ে স্নান করে, স্নানটা করবো না এখন, নাইটি কাচবো, একটু হালকা করে স্নান করে নেবো, পরে আরেকবার স্নান করবো, দিয়ে পুজোটা করে নেবো, পুজো করে রান্না বসাবো। তো কাজগুলো সেরে নিই, আর একটু আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে কাজ সারবো, সেরে তখন তারপরে তখন পুজো ইয়ে করবো, ওই চাটা খাবো। চাটা একটু পরে খাবো, কারণ এগুলো খাচ্ছি। ভাবলাম সকাল সকাল উঠবো ভাবি, কিন্তু ওই যে স্কুল ছুটি দিয়ে 7টা বেজে গেছে, ও বাজার করে নিয়ে চলে এসেছে, আমার ঘুম ভাঙেনি, এত ঘুমিয়ে গেছি। গরম পড়ছে কিন্তু ঘুমটা ভালোই হচ্ছে। তো চলো যাই কাজগুলো সেরে নিই, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে। 10টার মধ্যে কাজ কমপ্লিট করে ফেললে, রান্না বান্না কমপ্লিট করে ফেললে না বেশ ভালো লাগে। গরম যত দেরি হবে তত বিরক্ত লাগছে, প্রচণ্ড গরম, এত গরম পড়েছে বাইরে বেরোনো যাচ্ছে না, রোদ নেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। তোমরাও খুব সাবধানে থাকবে, কারণ এই গরমে যতটা বাইরে না গেলে হয়, যে কাজটা বাইরে না গেলে করবে মানে যেতেই হবে, করতে হবে সেটাই করবে, বাকি কিন্তু ঘরের ভেতরেই থাকার চেষ্টা করবে, কারণ এই রোদ গরমটা নেওয়া সম্ভব না, প্রচণ্ড গরম পড়ে গেছে, সাবধানে থাকবে। তো আমি এগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তখন কাজগুলো সারছি, আসছি তোমাদের সামনে একটু পরে।
নাইটিটা কেচে নিয়ে চলে এলাম ওপরে। ওপরে এসেছি, ঠাকুর ঘরটা পরিষ্কার করব, করে একদম পুজো করে তারপরে নিচে যাব। নিচের কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, কিন্তু ওপরের কাজগুলো কিছু হয়নি। আমি ভাবলাম ঠাকুর ঘরটা পরিষ্কার করি, ঝাড়ু দিয়ে মুছে নিই, মুছে নিয়ে পুজো করে তারপরে ওপরে ঘরগুলো ঝাড়ু দেবো। কেননা ঠাকুর ঘরে যখন ঢুকে পড়েছি, এরপরে আমি ওপরে বিছানা টিছানা নাড়বো না, কারণ ওগুলো নাড়লে তো আর পুজো করতে পারবো না, কাঁচা কাপড়। তো সেই জন্য আমি ওপরে ঘরটা পরিষ্কার করব, করে তারপরে তখন ঠাকুরের যে ফুলগুলো আছে, বাসি ফুলগুলো আছে, এই ফুলগুলো সব তুলে দেবো, তুলে দিয়ে ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে মুছে তারপরে পুজো দিয়ে দেবো। এবার এই পুজো সকাল সকাল পুজোটা হয়ে গেলে এই দিকটা নিশ্চিন্ত হয়ে যাচ্ছে। আর ওদিকে আমি ওকে বলেছি যে তুমি সবজিগুলো কেটে রাখবা, বাজার থেকে এসেছে, দিয়ে আমি বললাম যে সবজিগুলো কেটে রাখবে, এখন তো ছুটি আছে, সময়টা আছে, তো সবজিগুলো কেটে রাখলে আমি পুজো করে ওপরে কাজগুলো সেরে গিয়ে রান্নাটা বসাতে পারবো। সবজি কাটা একটা বিশাল কাজ, কারণ ওই একটা একটু একটু করে কাটতে না অনেক সময় লাগে, তো ওটা যদি কেটে রাখে অনেকটাই উপকার হয়। আর স্কুল না থাকলেও অনেক কাজে সাহায্য করে, স্কুল থাকলেও করে, কিন্তু স্কুল থাকলে কী হয়, 9টার সময় 9:30টার সময় বেরিয়ে যায়, তো অতটা পারে না, যতটা পারে ততটা করে। আর স্কুল নেই এখন, ওই জন্য আমি বলেছি সবজিগুলো কেটে রাখতে। তো গিয়ে তাহলে আমাকে আর ওই দিকটায় টাইম যাবে না, আমি সোজা রান্নাটা বসিয়ে নেবো। কারণ এত গরম পড়ছে, প্রচণ্ড হিট, এত গরম যে রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। ওই জন্য আমি ভেবে নিয়েছি যে 10টার মধ্যে আমি রান্নাটা সেরে ফেলবো, কারণ 10টার মধ্যে যদি রান্নাটা সেরে ফেলি, যে স্নান টান করে ফ্যানের তলায় বসলে আর গরমটা লাগবে না। সারাদিনকার মতো কোনো কাজ নেই সেরকম, সেই দুপুরবেলায় খাওয়া দাওয়া করবো, করে তখন আবার ঘুম, এছাড়া তো সন্ধে ছাড়া তো আর কোনো কাজ নেই।
ঠাকুর ঘরে যে ফুলগুলো নিয়ে চলে এসেছি, ও মানে এগুলো নিচেই ফুটেছে, ও সব তুলে তুলে রেখেছিলো সকালবেলায় উঠে। এবার আমি এই যে করবীগুলো তুলবো, এগুলো কী বলতো ঠাকুর ঘর থেকেই হাত পাওয়া যায়, তো এগুলো ঠাকুর ঘর থেকে আমি নিচ থেকে তো পাওয়া যায় না, ওপরে উঠে গেছে না ডালপালাগুলো সব ওপরের দিকে উঠে গেছে, তো দিয়ে ওপর থেকে হাত পাওয়া যায় ভালো, তাই আমি এখান থেকেই তুলি দুটো চারটে করে, এগুলো তুলে নেবো, দিয়ে পুজো দেবো। চলো এগুলো তুলে নিই, বেশি তুলবো না, দু চারটে তুলবো।
পুজো কমপ্লিট হয়ে গেল। এবার আমি ওপরের ঘরগুলো সব ঝাড়ু দেবো। পুজোটা কমপ্লিট করে নিলাম সকাল সকাল, বেশি বাজেনি এখন, মোটামুটি 7:30 বাজছে। তো এখন তো যে গরম পড়েছে, এত হিট যে সকাল থেকেই মানে 6টা থেকেই গরম পড়তে আরম্ভ করে দিয়েছে। তাই সকাল সকাল উঠে কাজকর্ম সেরে যতটা তাড়াতাড়ি পারা যায় কাজকর্ম সেরে ফ্যানের তলায় স্নান করে ফ্যানের তলায় বসে থাকতে হবে, ব্যাস তাহলেই শান্তি। ওই জন্য সকাল সকাল উঠে আমি আগে পুজোটা করে নিলাম। পুজোটা করে নিয়ে এবার ওপরের ঘরগুলো ঝাড়ু দেবো। ঝাড়ু দিয়ে নিচে যাব, নিচে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। রান্নাটা আমি 10টার মধ্যে কমপ্লিট করব, কারণ বারবার বলছি প্রচণ্ড গরম, এই গরমে যত তাড়াতাড়ি কাজ সেরে ফেলা যায় ততই ভালো, নইলে শরীরটা প্রচণ্ড খারাপ করে। আর যত রোদ বাড়বে না, বেলা হবে, তত কাজের দিকে এনার্জি থাকবে না, একদম বিরক্ত লাগবে, ভালো লাগবে না, আর প্রচণ্ড ঘাম হয় শরীরে, তখন আর কিছুই ভালো লাগে না। ওই জন্য আমি ভাবলাম যে এখন যে কদিন গরম থাকছে আমি যতটা পারবো সকালে উঠবো। উঠবো বললেও হচ্ছে না, কারণ ঘুম ভাঙছে না তো, 7টার আগে ঘুম ভাঙছে না, কেমন বিপদ দেখো। সকালবেলায় ভাবছি উঠে যাব 5টার মধ্যে, কিন্তু উঠতে পারছি না, আসলে অভ্যেস নেই অত তাড়াতাড়ি ওঠার। ও উঠে পড়ে কিন্তু আমি উঠতে পারি না, উঠছি উঠবো উঠছি উঠবো করে বেলা হয়ে যায়। তো বেলা হলেও আমি সকাল সকাল উঠে একদম আগে যেমন আড্ডা মারতাম, চায়ের টেবিলে বসে গল্প করতাম, সেগুলো না করে সকাল সকাল আগে কাজগুলো সেরে ফেলছি, চটপট কাজগুলো সেরে ফেলছি, ওই জন্য আমার 10টার মধ্যে কাজগুলো হয়ে যাচ্ছে। তো আর এখন তো ছুটি, ও রান্না ইয়ে করবে, সবজিটা কেটে রাখবে, তাহলে আমার রান্নার কোনো প্রবলেম হবে না, তাড়াতাড়ি আমি রান্নাটাও করে ফেলতে পারবো। এই ঘরগুলো ঝাড়ু দিয়ে দিই, মাসি পরে এসে ভালো করে ঝাড়ু দেবে, দিয়ে তোমার মুছে দেবে, কারণ আমি বাসি ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে দিই, ঝাড়ু দিয়ে দিলে বাসিটা কেটে যাবে। ওই জন্য প্রত্যেক দিন সকালবেলায় উঠে আগে ঝাড়ুটা দিয়ে দিই, ঝাড়ুটা পড়ে গেলে তখন মাসি এসে আবার বাকি কাজটা করবে। জানলাগুলো খুলে দিই, কারণ আর সকাল সকাল জানলাগুলো খুলে দিলে যে আলো বাতাসটা পাবে। আবার 9টার মধ্যে জানলাগুলো সব বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে আবার বিকেল 5টার সময় খুলি। ঘরগুলো কী বলতো ঠান্ডা থাকে, বেশ ভালো লাগে, ঠান্ডা বাতাস, ফ্যানের বাতাসটা ঠান্ডা বাতাস নামে, কিন্তু নইলে আর এই যদি বেলা 12টা অবধি জানলা খোলা থাকে না, প্রচণ্ড রোদ গরম, এই যে রোদগুলো ঢোকে তখন আর ঘরটা ঠান্ডা হতে চায় না, কোনো ঘরই ঠান্ডা হতে চায় না, একদম গরম হয়ে থাকে। ওই জন্য সকাল 9টা বাজতে বাজতেই আমরা সমস্ত জানলা লাগিয়ে ঘর একদম অন্ধকার করে রেখে দিই। সারাটা দিন বেশ সুন্দর থাকে ঘরটা, এত সুন্দর ঠান্ডা থাকে, বেশ বসেও আরাম শুয়েও আরাম, সব ভালো লাগে আর কি। তো আমি তাড়াতাড়ি এই যে ঝাড়ু টাড়ুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এই করতে করতেই আমার 8টা বেজে গেল, 8টা বেজে গেল। আর ছেলে যাবে আজকে কোচিংয়ে, তো ওর জন্য আমাকে তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি ভাতটা বসাতে হবে, কারণ খেয়ে যাবে তো, খেয়ে আসতে আসতে সেই 4টে, দুটো ভাত খেয়ে গেলে পেটে থাকবে তো একটু শান্তি, আর একটু টিফিন নিয়ে যাবে। তো আমি এর আগের দিন ভাত খেয়ে যায়নি, আসতে এত দেরি হয়েছে, খুব চিন্তা হচ্ছিলো যে সারাদিন মানে ভাতটা পেলো না। তো ওই জন্য আমি সকাল সকাল ভাতটাও বসিয়ে দেবো, আর মাছটা করে দিতে পারলে ব্যাস ও এই দিয়ে খেয়ে চলে যাবে। আর এমনিতে মাছ পছন্দ করে না, তবুও একটা ভাজা দেবো আর একটু তরকারি দিলে ও খেয়ে গেলে ওটাও মনের মধ্যে একটু শান্তি হবে যে অল্প হলেও ভাতটা খেয়ে গেছে। তো সেই জন্য আরও তাড়াহুড়ো করছি যে না গিয়ে ভাতটা বসিয়ে দেবো আর ওভেনে ডাল সবজি এগুলো বসিয়ে দেবো। তো আমার মোটামুটি ওপরকার কাজ কমপ্লিট করে এসে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। রান্নাটা আজকে তোমাদেরকে দেখালাম না, কী কী রান্না করেছি তোমাদেরকে সবই দেখাবো, এবার আমি দেখাবো। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, গ্যাসটা মুছে নিলাম। এবার আমি তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি। সেরকম রান্না কিছু করিনি, করলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, মাছ করেছি, আর পটল আলু ঢ্যাঁড়স বড়ি সব দিয়ে একটা রসা করেছি, চাটনি করা আছে, দই আছে, এই দিয়ে আজকে আমার হয়ে যাবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবে। তোমরা পাশে আছো বলেই আমি এতদূর এগোতে পারছি, এইভাবেই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এগুলো কাপগুলো সব ধুয়ে রেখেছি তো, রান্নার পরে সকালে চা খাওয়া হয় তখন আর ধোয়া হয় না, দিয়ে রান্নার পরে ধুয়ে রেখেছিলাম, সেইগুলোকে আবার আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, তাহলে আবার বিকেলবেলায় পেতে সুবিধা হবে। আর এমনিতেই গরমে এখন প্রচণ্ড গরম, ওই জন্য গরমে চা খাওয়াটা একদমই কমে গেছে। সকালে একবার, সন্ধ্যাবেলায় একবার, তাও সন্ধ্যাবেলায় প্রতিদিন চাটা খায় না। এটা ওই যে বললাম আলু করলা দিয়ে একটা তরকারি করেছি, এই তরকারিটা। আর একটা করেছি আলু বড়ি ডাঁটা সব কিছু দিয়ে একটা রসা করেছি। আর মাছটা করেছি, ছোটো ছোটো বাটা মাছ নিয়ে এসছে, এই মাছটা করেছি। আর বললাম তোমাদেরকে চাটনি তো কালকের আছে। এই হচ্ছে আজকের আমাদের মেনু, বেশি কিছু নেই, কারণ গরমে যত পাতলা খাওয়া যায় তত ভালো। তোমরাও সব খাবে, হালকা হালকা খাবার খাবে, শরীর সুস্থ রাখতে হবে সেই জন্য। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।